উপদেষ্টাদের কারও সেফ এক্সিটের প্রয়োজন নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
শান্তিতে নোবেল জয়ীরা অশান্তির কি বাপ হইতে পারে, এইটা বোঝার জন্য তো আমাদের বেশি দূর যাওয়ার দরকার নেই না। মিয়ানমার পর্যন্ত তো এখন আর যাওয়া লাগে না, আগে বুঝতে হলে আমাদের মিয়ানমার যেতে হতো। এখন আমাদের এই 56,000 বর্গ মাইলের মধ্যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, ইঞ্চিতে ইঞ্চিতে, প্রতি লোমকূপে টের পাওয়া যায় শান্তিতে নোবেল পাইলে পরে এই শান্তির যে কি জ্বালা।
এনসিপির প্রতীক শাপলা, সম্ভাব্য প্রতীক শাপলার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে বিএনপির ধানের শীষ নিয়ে এখন টান বেজেছে এবং মির্জা ফখরুল এখন ভীত সন্ত্রস্ত যে ধানের শীষের এখন কি হবে। মির্জা ফখরুলের বক্তব্য, ভাই মানে এটা অসহায়ের মতো বক্তব্য।
আপনারা সবাই দেখছেন এবং বুঝছেন এবং জানছেন যে বাংলাদেশে আর্মির সাথে সরকারের এবং বিচার বিভাগের একটি টেনশন চলছে।
আসসালামু আলাইকুম। দেখেন, আমি সরকারের একজন সমালোচক, তাই না? আমাদের কাজ হচ্ছে যারা ক্ষমতায় থাকে তাদেরকে নিয়েই আলোচনা সমালোচনা, বাট যখন প্রশংসার কাজটা হয় আমি এই কাজটা আকণ্ঠভাবে করি। কেন? কারণ আমার কাছে মনে হয় যে আপনি একটা সরকারের খারাপ দিক নিয়ে কথা বলবেন, ভালো দিকটা নিয়েও কথা বলতে হবে। আমার মতন আজকের দিনে লাখো লাখো মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, অন্তর থেকে দোয়া চলে গেছে এই সরকারের জন্য। কেন দোয়া গেছে? যারাই বাটে পড়েন নাই তারা কিন্তু বোঝেন নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
উপদেষ্টাদের কারও সেফ এক্সিটের প্রয়োজন নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স নিয়ে আয়োজিত সভায় একথা জানান তিনি। আসিফ নজরুল বলেন, দেশের কিছু ভয়াবহ কাঠামো থেকে সেফ এক্সিট জরুরি। তার মধ্যে অন্যতম হলো মানবাধিকার কমিশন। একে শক্তিশালী করাটা এখন সময়ের দাবি। এর আগে অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান খসড়া অর্ডিন্যান্সে আইন প্রয়োগের বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখলেও আরও আলোচনার কথা জানান। আর গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, এখন সময় এসেছে বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার। গুম, বিচার বহির্ভূত হত্যাসহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করার উপর জোর দেন।
সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, তা আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে।
আগামী দিনের জন্য তৈরি করতে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে আবার ফিক্স করতে হবে, গড়ে তুলতে হবে, হালকা কাজের মধ্যে দিয়ে না, সুচিন্তিত কাজের মধ্যে দিয়ে। আমি বিশ্বাস করি যে টিম কাজ করছে তারা সেটা করতে পারবে।
শান্তিতে নোবেল জয়ীরা অশান্তির কি বাপ হইতে পারে, এইটা বোঝার জন্য তো আমাদের বেশি দূর যাওয়ার দরকার নেই না। মিয়ানমার পর্যন্ত তো এখন আর যাওয়া লাগে না, আগে বুঝতে হলে আমাদের মিয়ানমার যেতে হতো। এখন আমাদের এই 56,000 বর্গ মাইলের মধ্যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, ইঞ্চিতে ইঞ্চিতে, প্রতি লোমকূপে টের পাওয়া যায় শান্তিতে নোবেল পাইলে পরে এই শান্তির যে কি জ্বালা। এখন সীমান্তের ওই পারে এতদিন আমরা দৌড়াইতাম মিয়ানমারে, এই যে মিয়ানমারের বুড়ি এখন অং সান সুচি। এক সময় আমাদের ছোটবেলায় আমরা সুচি বলতে বুঝতাম যে একদম সাংঘাতিক বিপ্লবী বিদ্রোহী মানুষ। নোবেল প্রাইজটা পাওয়া মাত্রই তার এমন এক দস্যু চেহারা বের হয়েছে, এই দস্যু চেহারা এটা আমরা এখন আর ভুলতে পারি না, তার জন্য এখন আর মায়া কাজ করে না। আচ্ছা, তারপরে ধরেন যে এই নোবেল প্রাইজ শান্তিতে নোবেল যে কেন পায়, মানে জিনিসটা আমরা যে শান্তিরে শান্তি বুঝি, নোবেল কমিটি যে শান্তিতে নোবেল দেয়, শান্তি কি ভিন্ন জিনিস? ধরেন বাংলাদেশে 2005 সালে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নোবেল পুরস্কার পাইলো, অনেকে হিসাব মিলাইতে পারলো না। লোক করে সুদের ব্যবসা, এনজিও দিয়া, তার এনজিও ঋণ দেয়, সুদ তুলে, তারপর কিস্তি তুলে, তো এটা শান্তিতে নোবেল কেমনে পায়? আজ অবধি এই 20 বছরে এই হিসাব বাংলাদেশে অনেক মানুষ মিলাইতে পারে নাই যে ডক্টর ইউনূস নোবেল পুরস্কার শান্তিতে কেমনে পাইলো। আসলে সারা বিশ্বব্যাপী এই গত কয়েক বছর ইউনূস সাহেবের না হয় ওই আমলটা বাদ দিলাম, উনি খুব ভালো মানুষ, তখন শান্তিতেই দিছে। এই আমলে এসে না সারা বিশ্বে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে একমাত্র আমেরিকার দালাল, আমেরিকার চামচা এবং আমেরিকার স্বার্থের কারণে ওই মাস্টার প্ল্যান 10-এর অংশ হিসাবে তার দখলদারিত্ব এইসবের জন্য যে চামচাটারে তার বেশি পছন্দ হবে, এই চামচাটারে আমেরিকা নোবেল শান্তি পুরস্কার নিয়ে দেয় এবং নোবেল কমিটি আমেরিকার ইচ্ছার বাইরে নোবেল পুরস্কার দেয় না। এটা একেবারে ওপেন সিক্রেট, মানে বহু আলাপ আছে। আমাদের শঙ্কর মৈত্র সিনিয়র সাংবাদিক, আমাদের টকশোতে মাঝে মধ্যে আসেন, দেখেন না, আপনার চেনেন তো। শঙ্কর দা একটা পোস্ট দিচ্ছে, আমি শঙ্কর দার অনুমতি ছাড়াই, যেহেতু পাবলিক পোস্ট, আমি পোস্টটা একটু পড়ে শোনাই। ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদোর তার দেশে অশান্তির রানী হিসেবে পরিচিত। ভেনেজুয়েলার হুগো শ্যাভেজ এবং শ্যাভেজের ভাই মাদুরো সারা বিশ্বে বিপ্লবী নেতা হিসেবে পরিচিত, ম্যারাডোনার বন্ধু, ফিদেল ক্যাস্ট্রোর বন্ধু, সেই লেভেলের মানুষ আকস্মিক মারা গিয়েছিলেন। মাদুরো এখনো আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ফাইট করে যাচ্ছে। ভেনেজুয়েলা এবং হুগো শ্যাভেজ আমেরিকাকে চ্যালেঞ্জ করে টিকেছিল, সেই দেশ শান্তির দেশ। সেই শান্তির দেশে অশান্তির রানী হিসাবে পরিচিত ভেনিজুয়েলার মারিয়া করিনা মাচাদোর তার দেশে অশান্তির রানী হিসেবে পরিচিত। মানে আমাদের দেশে ধরেন নোবেল শান্তিজয়ী একজন উড়ে এসে জুড়ে বসে অশান্তির বাবা হয়ে গেছে না, এরকম অশান্তির রানী হিসেবে পরিচিত দেশটির প্রাকৃতিক সম্পদ তেল, গ্যাস, রেয়ার আর্থ মিনারেলের দিকে তাকিয়ে আছে তার আশ্রয়দাতারা। আশ্রয়দাতা কারা? আত্মগোপনের নামে গত কয়েক বছর ধরে তিনি ভেনিজুয়েলার মার্কিন দূতাবাসের আশ্রয়ে রয়েছেন। সেখান থেকেই তাকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তার কোন ভূমিকা আছে? সরি, অভিনন্দন জানাতে পারলাম না। শঙ্করদাকে thanks. আমাদের দর্শক আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, ডোনাল্ড ট্রাম্প পাগল হয়ে গেছিল যে সে নোবেল চায় এবং খুব গরম করছে। আমার কাছে সোজা হিসাব, ট্রাম্পের এটা একটা রাজনীতি। এইভাবে ঘোষণা দিলে যে নোবেল পাওয়া যায় না। ধরেন আমাদের দেশে অনেক সময় আওয়ামী লীগের লোকজন একটা ছড়াইছিল না, যখন রোহিঙ্গাদের ঢুকতে দেয় শেখ হাসিনা নোবেল পাবে, এরকম ছড়াইলে কেউ নোবেল পায় না, এটা জানা যায়। আর শেখ হাসিনা দিয়ে আমেরিকার এজেন্ডা তো বাস্তবায়ন হইতো না, আমেরিকা জানে। এইবার যে শান্তিতে নোবেল দিছে, সে ভবিষ্যতে ভেনেজুয়েলার দায়িত্ব নিলে আরেকটা বাংলাদেশ হয় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
এনসিপির প্রতীক শাপলা, সম্ভাব্য প্রতীক শাপলার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে বিএনপির ধানের শীষ নিয়ে এখন টান বেজেছে এবং মির্জা ফখরুল এখন ভীত সন্ত্রস্ত যে ধানের শীষের এখন কি হবে। মির্জা ফখরুলের বক্তব্য, ভাই, মানে এটা অসহায়ের মতো বক্তব্য। ভাই এভাবে স্টার্ট করে কখন জানেন? যখন সে অসহায় হয়। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর অসহায়ের মতো বক্তব্য দিচ্ছেন, ভাই আমরা তো তোমাদের মার্কাতে বাধা দিইনি, কোন মার্কা তোমাদের দেবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে, অযথা বিএনপির ধানের শীষ নিয়ে টানাটানি কেন? মির্জা ফখরুল। ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, যদি শাপলা প্রতীক দেয়া না যায়, নির্বাচন কমিশনের তালিকায় না থাকে, এবং যে যুক্তি দিচ্ছে যেটা জাতীয় প্রতীকের অংশ, তাহলে জাতীয় প্রতীকের অংশ হওয়ার কারণে ধানের শীষ, পাট, সোনালী আঁশ এগুলো থাকতে পারবে না, ওগুলোকেও বাদ দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারির এই যুক্তিতে ফখরুল ভয় পেয়েছেন। এখন বলছেন যে আমরা তো বাধা দিইনি, তা আমাদের ধানের শীষ নিয়ে টানাটানি করছে কেন? এবার আসেন এটার ব্যাখ্যা কিংবা রহস্য। দর্শক, বাস্তব কথা হচ্ছে ধানের শীষ নিয়ে যে আজকে এনসিপির শাপলা নিয়ে যে আজকে জটিলতা, এই জটিলতা সৃষ্টি করেছে বিএনপি। নির্বাচন কমিশন বিএনপির পার্টি অফিসের এক্সটেনশন, বিএনপির কথা চলে। আমি হাজার প্রমাণ দিয়েছি, বিএনপি যা বলে সেটা। বিএনপি বলে এখন স্থানীয় সরকার নির্বাচনের পরিবেশ নেই, সরাসরি বলে তারা পরিবেশ নেই। বিএনপি বলে এই গণভোট নিয়ে সর্বশেষ আসে, জাতীয় নির্বাচনের দিন গণভোট হতে হবে। নির্বাচন কমিশন বলে যে হ্যাঁ, জাতীয় নির্বাচনের দিন গণভোট হয় যৌক্তিক। কত বড় অপদার্থ, কত বড় দালালের বাচ্চা দালাল। এই নির্বাচন কমিশনকে সাইজ না করে নির্বাচন তফসিল ঘোষণা করতে দেওয়া যাবে না।
তো এই নির্বাচন কমিশন বিএনপির দালাল। বিএনপি আরো আছে, ডিজিএফআই আরো অনেকে আপত্তি করেছে বলে শাপলা দিবে না, এক এক সময় এক এক কথা বলে। নির্বাচন কমিশনে এনসিপি শাপলা প্রতীক দাবি করেছে, অ্যাপ্লাই করেছে, নির্বাচন কমিশনের আশ্বাসের ভিত্তিতে সুযোগ আছে এই ভিত্তিতেই। কিন্তু পরবর্তীতে বিএনপির আপত্তির পর নির্বাচন কমিশন বলছে না শাপলা দেয়া যাবে না, এবং একটা পর্যায়ে বলছে যে শাপলা কেন দেয়া যাবে না এটা ব্যাখ্যাও করা যাবে না। কেন? ব্যাখ্যা তো বিএনপি নিষেধ করেছে, ব্যাখ্যা তো ডিজিএফআই নিষেধ করেছে, আর ডিজিএফআই এই সাহস পেত না। বিএনপি আপত্তি করেছে বলে ডিজিএফআই সাহস করে, অথবা ডিজিএফআই এর মাধ্যমে বিএনপি নিষেধ করিয়ে থাকতে পারে। এটাই সত্য যে বিএনপি শাপলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমি অনেক কয়েকটা বক্তব্য দিয়েছি, ভিডিও রেকর্ড আছে। বিএনপির নেতারা, কেন্দ্রীয় নেতারা সরাসরি বলেছে, জনসভায় বলেছে, ক্যামেরার সামনে জনসভায় বলেছে যে এনসিপিকে শাপলা দেওয়া যাবে না। এটা গোপন কিছু না। তো দর্শক, এনসিপিকে শাপলা দেওয়া যাবে না সরাসরি আপনারা বলেন, আর এখন বলেন যে আমরা তো নিষেধ করিনি। তাহলে ঘটনাটা কি? ঘটনা হচ্ছে সবভাবে এনসিপিকে শাপলা দেওয়ার বিরোধিতা করেছিল বিএনপি। অনেক যুক্তি ছিল কেন শাপলা ধানের শীষ মিলে যেতে পারে, কারণ প্রায় একরকমের দেখতে, মানুষ ধানের শীষে ভোট দিতে যে ভুলে শাপলায় ভোট দিয়ে আসতে পারে, এটাও একটা যুক্তি ছিল। কারণ একটা ভোটও যদি এদিক ওদিক হয়ে যায়, এই প্রতীকে কিছুটা সিমিলারিটি থাকার কারণে, এটাও তো বিএনপির জন্য লস। এমনিতেই বিএনপি এখন হেরে যাচ্ছে, তাদের কাছে এক ভোট অনেক।
আপনারা সবাই দেখছেন এবং বুঝছেন এবং জানছেন যে বাংলাদেশে আর্মির সাথে সরকারের এবং বিচার বিভাগের একটি টেনশন চলছে। এই টেনশনটির মূল কারণ হচ্ছে বিচার বিভাগে, বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে মানে হাইকোর্ট লেভেলে একটি আদালত চলছে, যেটিকে আন্তর্জাতিক অপরাধ আদালত নামে অভিহিত। এই আদালতটি মূলত গঠিত হয়েছিল 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় রাজাকার, আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ এবং জামাতে ইসলামী তারা প্যারামিলিটারি গঠন করে পাকিস্তানি সামরিক বাহিনীকে সহযোগিতা করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং 9 মাসের যুদ্ধে 30 লক্ষ মানুষ, 2.5 লক্ষ নারীকে ধর্ষণ, 30 লক্ষ মানুষকে হত্যা, লক্ষ লক্ষ ঘরবাড়ি পুড়ে ছারখার, অসংখ্য হিন্দুকে মুসলিমে রূপান্তরিত এবং হিন্দু পরিবারগুলোকে নিঃশেষ করে ফেলেছিল। সেই রকম মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল যুদ্ধকালীন সময়ে, তাদের বিচার করার জন্য 1973 সালে একটি আইন করা হয়, যেটি আইসিটি মানে আপনারা আদালত, যেটা মানে আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল। সেই ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্টটি 1973 সালে করা হয়। মূল কারণ কি? মূল কারণটি ছিল যে বাংলাদেশে 1971-এর যুদ্ধে যারা গণহত্যা, ধর্ষণ, লুণ্ঠন, ধর্মান্তর, রাষ্ট্র থেকে বিতাড়ন এবং গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার করা। এবং আওয়ামী লীগ সরকারের সময়ে সেটি ধারাবাহিকভাবে চলছিল। আওয়ামী লীগের সময় যখন স্বীকৃত যুদ্ধ অপরাধীদের, মানবতা বিরোধী অপরাধীদের, গণহত্যাকারীদের বিচার যখন বাংলাদেশে চলছিল, তখন যারা সরাসরি এই যুদ্ধ অপরাধীর পক্ষে দাঁড়িয়েছিল তারা এখন বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, যারা মুক্তিযুদ্ধকে সাহায্য করেছে, জয়েন করেছে এবং আমাদের আর্মির কিছু ফোর্স তাদের বিরুদ্ধে এই যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেছে। এই বিচারটি মূলত ৭১-এর প্রতিশোধ নেওয়ার জন্য করছে। আপনারা জানেন যে বাংলাদেশে যে সেনাবাহিনীটি আছে, এই সেনাবাহিনীটির একটি বিশেষ বাহিনীর একটি বিশেষ বহর ৫,০০০-এরও উপরে সৈন্য জাতিসংঘের বিভিন্ন শান্তিরক্ষী মিশনে চাকরি করে আমাদের। এই সেনাবাহিনী তাদের এটি একটি সবচাইতে লোভনীয় জায়গা, জীবনে একবার বা দুইবার যায়, তারা অন্তত ২০ থেকে ৩০ লাখ টাকা করে দুইবারে ৫০-৬০ লাখ টাকা আয় করে লাইফ টাইমে, পুলিশ, আর্মি, বিডিআর সবাই মিলে। তা এখন বর্তমান সময়ে যখন শেখ হাসিনার সরকার চলে যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যখন ভারতে আশ্রয় নেয়, তখন এই আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল আবার এই রাজাকাররা চালু করে। এই রাজাকারদের যে আইনজীবী ছিল তাজুল, সে হচ্ছে এটা চিফ প্রসিকিউটর, আর যাকে চেয়ারম্যান বানানো হয়েছে তার নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নজরুল ইসলাম সম্পর্কে আমি বিগত প্রসিকিউটরদের কাছ থেকে একটি সুন্দর কাহিনী শুনলাম, যেটি কাহিনী না, সত্য ঘটনা, আপনারাও যাচাই করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম। দেখেন, আমি সরকারের একজন সমালোচক কিন্তু, তাই না? আমাদের কাজ হচ্ছে যারা ক্ষমতায় থাকে তাদেরকে নিয়েই আলোচনা সমালোচনা, বাট যখন প্রশংসার কাজটা হয় আমি এই কাজটা আকণ্ঠভাবে করি। কেন? কারণ আমার কাছে মনে হয় যে আপনি একটা সরকারের খারাপ দিক নিয়ে কথা বলবেন, ভালো দিকটা নিয়েও কথা বলতে হবে। আমার মতন আজকের দিনে লাখো লাখো মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, অন্তর থেকে দোয়া চলে গেছে এই সরকারের জন্য। কেন দোয়া গেছে? যারাই বাটে পড়েন নাই তারা কিন্তু বোঝেন নাই। আমি ইউটিউবে কথা বলি গেল 6 থেকে 7 বছর। তো এই যে ধরেন আমি তো অনেক বিষয় নিয়ে কথা বলি না, তারপরে যতটুকু বলি এগুলার কারণে অনেক ধরনের একটা সময় পর্যন্ত আইনি ঝামেলা আমাকে পোহাইতে হয়েছে। কেন? ডিজিটাল নিরাপত্তা আইন, ডিজিটাল নিরাপত্তা আইন। তো এই যে ডিজিটাল নিরাপত্তা আইনের বিষয়টা কি ছিল, ফেসবুকে আপনি একটা স্ট্যাটাস দিচ্ছেন, আপনার বিরুদ্ধে মামলা হয়ে যেত। এটাকে স্ক্রিনশট নিয়ে চাইলে কোনো ব্যক্তি, যেমন আপনি তো কথার কথা যে জিয়াউর রহমান সাহেবকে নিয়ে একটা কথা বলছেন, অথবা তারেক রহমানকে নিয়ে, অথবা শেখ হাসিনাকে নিয়ে, বা যারাই আছে রাজনৈতিক দলগুলা, তো আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, গঠনমূলক সমালোচনা করছেন, কেউ মনে করছে এটাতে নেতার মানহানি হচ্ছে, আপনার বিরুদ্ধে মামলা একটা দিয়ে দিত, কারণ তার পছন্দ হয় নাই। এই যে ঝামেলাগুলা, অথবা সরকারকে নিয়ে আপনি সমালোচনা করছেন, একটা ন্যায়ের পক্ষের কথা বলছেন যেটা শাসক শ্রেণীর বিপক্ষে গেছে, অথবা রাষ্ট্রীয় কোনো বাহিনীর বিপক্ষে গেছে, আপনার বিরুদ্ধে মামলা হয়ে যেত। আজকের দিনেও কিন্তু অনেকের বিরুদ্ধে হচ্ছে, অনেকের বিরুদ্ধে হচ্ছে, কিন্তু এটা আশা করি এটাও বন্ধ হয়ে যাবে, কারণ সরকারি আইনটাকে পাশ করে ফেলছে। সাইবার সুরক্ষা অধ্যাদেশ বা ডিজিটাল নিরাপত্তা আইনের যে অধ্যাদেশ আসে, সেটাতে একটা যুগান্তকারী সংশোধন করেছে সরকার। আর এই এক সংশোধনের মাধ্যমে ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে থাকা সকল মামলা একদিনে বাতিল হয়ে গেছে। শুধু তাই না, এখানে আরো সুসংবাদ হচ্ছে যে এই আইনে বা ডিজিটাল নিরাপত্তা আইনে যারা সাজাপ্রাপ্ত হয়েছিল, যারা মামলায় অভিযুক্ত ছিল এমনকি আন্ডার ইনভেস্টিগেশন বা তদন্ত রিপোর্টের অপেক্ষায় ছিল, প্রত্যেকটা জিনিস এক মুহূর্তে বাতিল হয়ে গেছে, এমনটি জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম। আর এটা মন্ত্রিসভার বৈঠকে যখন আলোচনা হয়েছে, ডক্টর ইউনূস তাতে সম্মতি দিয়েছে। আমি মনে করি এটাতে লাখো লাখো মানুষ, অনেকে এখনো বিদেশ থেকে দেশে আসতে পারে না শুধুমাত্র ফেসবুকে এই ধরনের কথাবার্তা বলার জন্য। তবে অনেকে আছেন এই যে এটার আবার অপ অ্যাক্টিভিটিসও চালান, যেমন গুজব ছড়ানো, বানায় বানায় কথা বলা, গালাগালি করা, উচ্ছৃঙ্খল অ্যাক্টিভিটিস করা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করা, সংঘর্ষ লাগাই দেওয়া, উস্কানিমূলক অ্যাক্টিভিটিস করা, এটাও কিন্তু করেন। তো কিছু কিছু ক্ষেত্রে সেটা আলাদা। তবে কোনটা আসলে প্রমাণিত কোনটা প্রমাণিত না, এই কনফ্লিক্টের কারণে অনেক নিরহ নিরপরাধী মানুষ মানে এই মামলাটার মধ্যে বা এই আইনটার মধ্যে এসে ফাইসা গেছিল। তো সেই জিনিসটা এক ঝটকায় এটা সরে গেছে। আমি মনে করি অনেক পরিবার যারা এই বাটেগুলো পড়ছিল, বাবারা ঘুমাইতে পারতো না, অনেকে বিদেশ থেকে দেশে যেতে পারতো না, দেশে গেলেই এই ঝামেলা হবে ওই ঝামেলা হবে, এয়ারপোর্টে আটকে ফেলবে। তো আলহামদুলিল্লাহ এটা একটা ভালো উদ্যোগ ছিল সরকারের। এমনকি আগামী দিনগুলোতে যেন এই আইনটা অপব্যবহার করে কারো বাক স্বাধীনতার কিন্তু ভবন আছে। আমার বাক স্বাধীনতার মানে এই না যে আরেকজন মানুষ আমি গাইলাম, আমার বাক স্বাধীনতার মানে এই না যে আরেকজন নামে অপরাধ একটা অপবাদ একটা ফেসবুকে এসে জনপ্রিয়তা আছে বইলা দিলাম, পাবলিক হা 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 করে দৌড়ে গেল, এটাও না। সেটার ক্ষেত্রে আইনি ব্যবস্থা থাকবে, সেটা আলাদা। কিন্তু আমি একটা সরকারের সমালোচনা করবো অথবা একটা প্রতিষ্ঠানের একটা ব্যক্তির গঠনমূলক উইথ এভিডেন্স, বাট সেটার জন্য আমার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা নিয়ে মামলা হয়ে যাবে, আমার বাক স্বাধীনতা বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলার অধিকার বন্ধ হয়ে যাচ্ছে, এই কাজগুলো যেগুলো ছিল এগুলো যেন আগামী দিন আর না হয়, কোনো সরকার, রাজনৈতিক সরকার আসলে যেন এই কাজগুলো করতে না পারে। মানুষ কথা বলতে হবে, আপনি যখনই ক্ষমতায় বসবেন আপনাকে নিয়ে আলোচনা হবে। কারণ এই ডক্টর ইউনূসের পক্ষে একসময় সারা বাংলাদেশ কথা বলছে, এখন ওনার বিপক্ষেই কিন্তু আমরা বেশিরভাগ সময় কথা বলি। কোন বিপক্ষে? ব্যক্তি ইউনূসের বিপক্ষে না, ওনার কোনো সিদ্ধান্ত অথবা উনি যেহেতু এই সরকারটার প্রধান, সো এই সরকারের ভালো কাজগুলো হলে ওনারা যেমন আমরা প্রশংসা করি, কোথাও কোনো রকম কনফ্লিক্ট তৈরি হলে আমরা তারই কিন্তু সমালোচনা করি, প্রশংসা সমালোচনা পাশাপাশি, কারণ দায়িত্বে যখন চেয়ারে থাকবেন না আলোচনায়ও থাকবেন না। সো যারাই শাসক গোষ্ঠী ক্ষমতায় বসবেন এটা খেয়াল রাখতে হবে যে আপনাদেরকে সমালোচনা সহ্য করতে হবে। তো সরকার বলছে যে আমাদের আইন উপদেষ্টা 2018 সালের ডিজিটাল সিকিউরিটি আইনের অধীনে সকল মামলা বাতিলের ব্যবস্থা নেওয়া হচ্ছে, এর ফলে সবাই মুক্তি পাচ্ছে। আর ডক্টর ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়েছে সেখানে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর 50 ধারায় সংশোধনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।